হ্যাঁ,
তুমি কোথায় যাবে বলছো ঘুরতে?
একটু পুরী যাবো মনে করছি।
পুরী যাবে?
হ্যাঁ,
পুরী থেকে কিন্তু তোমার যা ভিড়, তুমি পুরী দিয়ে ঠাকুর দর্শন করতে পারবে না, জগন্নাথ দর্শন।
না, সমুদ্রে চান করবো আর জগন্নাথ বাবার সঙ্গে দেখা করবো।
হ্যাঁ,
বাস, সাত তারিখে
ক তারিখে যাবে তাহলে? সাত তারিখে। আর ওই বাপিদারা যাবে নাকি?
বাপিটা যাবে, বাবা যাবে।
ও খেপাদা পুরী যাবে, খেপাদা যাবে পুরী, ওইখান থেকে নিয়ে আসবে একটা বুড়ি, আর এইখানে এইখানে তৈরি করবে ঝুড়ি, আর টাকা নিয়ে যাবে কুড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর তুমি ছোটবেলায় কেন করতে চুরি? বিড়ি বিড়ি চুরি করতে না?
আমি চুরি করিনি না, বিয়ে এমনি খাই আমি।
ও, বাবার বিড়ি চুরি করতে তো?
হুম,
হুম, খেপাদার বাবা আর খেপাদা একসাথে বিড়ি খেত আগে, বলো। তোমার খেপাদার বাবার যখন আট বছর বয়স আর খেপাদার তখন সাত বছর বয়স, তো দুজন মিলে তখন বিড়ি খেত নাকি?
হ্যাঁ, জয় গুরু। হ্যাঁ,
তোমার তুমি আর তোমার বাবা এক বছরের ছোট বড় তো খেপাদা?
শুয়োরের বাচ্চা বাবার সঙ্গে এক বছর ছোট বড় হয়।
তাহলে ক বছরের?
হ্যাঁ, বেতর বাচ্চা শালা, আমার বয়স যে মনে হয় বাহাত্তর বছর।
ক বছর তাহলে? ক হ্যাঁ, তাহলে তোমার ক বছরের ছোটবেলা ছিলে তুমি আর তোমার বাবা?
আরে শুয়োরের বাচ্চা আমার, আর কি বলবো তোকে, মনে বলে লাভ।
না বলছি ক বছরের ছোট বড় ছিলে?
আরে ভাই, একটা কথা বল, আমার বাবা আমার মাকে বিয়ে করে আমাকে জন্ম দিয়েছিল।
হুম, হ্যাঁ,
আমি যখন জন্ম হয়েছিলাম তখন আমার চোদ্দ বছর বয়স।
তোমার তোমার যখন চোদ্দ চোদ্দ বছর বয়স তখন তুমি হয়েছিলে?
হ্যাঁ হ্যাঁ
মানে চোদ্দ বছরের বয়স তুই বেরিয়ে গেলে লেটেস্ট বললে রে, এ পুরো কি বলছে দেখবে তুই চোদ্দ বছর বয়স।
বলছে চোদ্দ বছর বয়স তখন বেরিয়েছে, মানে চোদ্দ বছর একদিন, চোদ্দ বছর একদিন।
ক্যাম্পা ছিল কি বলতে যায় না, মুখটা দেখ কেমন কিছু জানে না। যখন চোদ্দ বছর বয়স তখন তুমি হয়েছিলে?
হ্যাঁ
বলো, আমার বাবার যখন চোদ্দ বছর বয়স তখন আমার জন্ম হয়েছে।
হ্যাঁ, বাবার নয় আমার।
তোমার চোদ্দ বছর বয়সে জন্ম হয়েছে?
হ্যাঁ হ্যাঁ
তাহলে বাহাত্তর আর চোদ্দ মানে তোমার ছিয়াশি বছর বয়স।
হ্যাঁ, আমার
চোদ্দ বছর তুই পেটে ছিলে, বাহাত্তর বছর। আরে আরে পেটে যন্ত্রণা হয়ে যাবে। খ্যাপা চিতা মাতাল দিয়ে কারবার আমাদের, খ্যাপা চুটারে, ওর জন্য ঠিকই বলি আমি,
আমার আমার তো মাতালি তো।
কিন্তু মাতাল হলে আমাদের মন পরিষ্কার বলো।
হুম, জয় গুরু।
হ্যাঁ হুম।